হ্যালো এভরিওয়ান, এই দেখো কালকে যেখান থেকে ভিডিওটা শেষ করছিলাম আজকে সেখান থেকে শুরু করছি। এই দেখো আমি এই ঘরে যে ঠাকুর ঘরে আলনাটা নিয়ে আসলাম, আলনাটা কি সুন্দর করে গুছায় ফেলছি। আমার জামা কাপড়, মেয়ের জামা কাপড়, তারপরে ওর বাবার সবসময় পরা, আর এগুলো হচ্ছে ছেলের এই যে গেঞ্জি প্যান্ট সব রাখছি। কেমন হলো বলো? এ ঘরে নিয়ে আসলাম স্টোর রুম থেকে, এখন যখন ইচ্ছা ব্যবহার করা যাবে। আর এখানে একটা ছোট্ট বিছানা রাখছি, এখানে আমরা যখন গেস্টরা আসে তখন আমরা শুই, আবার আমরা নিজেরাও শুই এই ঘরটা। এই দেখো, তো চলো সব ঘরগুলো দেখাই কেমন গোছালাম। এই তো ডাইনিংয়ের লুকটা একটু চেঞ্জ করলাম, এদিকে আনলাম টেবিলটা, ফ্রিজ এখানে আছে। এই তো এভাবে সুন্দর করে গুছাই দিলাম। তো চলো এই ঘরে, এই দেখো এই ঘরে শোকেসটা গুছাই ফেলছি। এদিকে আমার ছোট্ট একটু রাখছি ঠাকুরটা যেগুলো ছিল। এই যে আমার ছেলের মেয়ে কোচিংয়ে ছিল, সেই কোচিংয়ের এবছর না কয়েক বছর আগে, 2 বছর আগে কি 1 বছর আগে, এটা সপ্তম শ্রেণীতে ছিল আমার মেয়ে, আর এই চতুর্থ শ্রেণীতে ছিল আমার ছেলে। কোচিং করছিল, কোচিং শেষে এই দুটো দিছিল। এই যে এই ঘরটা গুছাই ফেললাম সুন্দর করে। এই টেবিলের উপর আমার কিছু পঞ্জিকা রাখি, পঞ্জিকা লাগে কখন কোন তিথি, কখন কোনটা উপবাস, সেসব দেখা টাকা লাগে। আর এই যে তারপরে রাখছি আমার মেয়ে যাবতীয় সব ব্যান্ড, ক্লিপ টিলিপ হাবি যাবি, ও প্রতিদিনও লাগে, যেহেতু স্কুলে যায়, কোচিংয়ে যায়। আর এই দেখো আমার মেয়ের এই শোকেসটা সুন্দর করে সাজিয়ে দিলাম। ও সবসময়ের জন্য ওর লাগে টুকটাক জিনিসপত্র, ওই জন্য সুন্দর করে সাজিয়ে দিলাম। ও শুধু ওরও না, আমারও লাগে, তো ওরই বেশি লাগে, ছোটো মানুষ তো, ছোটো মানুষ একটু সাজুগুজু করলে ভালো লাগে। তো হাতের কাছে রেখে দিলাম সুন্দর করে সাজিয়ে। তো এসব গোছানো আমার সুন্দর করে গোছানো হয়ে গেছে, কসমেটিকগুলো সুন্দর করে রেখে দিলাম, ও যখন যেটা ইচ্ছে ব্যবহার করতে পারবে। আর নিচে রাখলাম আমার সবসময় ব্যবহার করা যেগুলো কাঁচের জিনিস, সেগুলো সব ধুলাম আমি সুন্দর করে, আমি ভিমবার সাবান দিয়ে সুন্দর করে ধুলাম। এগুলো তোমাদেরকে ভিডিও করে করলাম, করে দেখাইনি। এগুলো সব আমি সুন্দর করে মেজে ঘষে দেখো ঝকঝকে করছি। এই দেখো এই প্লেটগুলো দেখছো কি সুন্দর, এগুলা কিন্তু আজকের না, এগুলো প্রায় 2007-এ আমার বিয়ে হয়েছে, সেই তখন থেকে এখন পর্যন্ত আমি এগুলাকে খুব যত্ন করে রেখে দিয়েছি। এগুলো আমি খুব কম ব্যবহার করি, এগুলো আমি বিশেষ আমার গেস্টরা আসলে তখন আমি ব্যবহার করি। আর এই দেখো এই কাপটা বেশিরভাগই আমাদের গিফটের বলতে আমার বিয়েরগুলো মোটামুটি একটু ভেঙে চুরে গেছে, তো এগুলো বিয়ের, যে মেলামাইনে এগুলো বিয়ের, আর এই টুকটাক এগুলো আছে, যে কাঁচের বাটি টাটিগুলো, সবগুলো বিয়ের, আমার বিয়েরই বেশি।
আর এই যে সব কাপ টাপ দেখছো, এই দেখ কি সুন্দর এলিফেন্ট দেখছো, এটা আমার ছেলের বার্থডেতে। আমার ছেলে মেয়ের বার্থডে আমি প্রচুর করছি, একটু বড় করে করছি, যেহেতু ধরো আমরা দূরে থাকি, বাড়িতে যেমন যেতে পারি না, লোকজনও তেমন আসে না, এই জন্য আমি সবসময়ের জন্য আমি আমার ফ্ল্যাটের লোকজন বলো, তারপরে ধরো আমাদের কলিগদের বাচ্চা, ওদের ফ্যামিলি সহ এদেরকে আমি নিয়ে দাওয়াত করতাম, ওরা আসতো, খুব মজা করতো, খেলাধুলা করতো। আমি অনেক রকম আমি নিজে হাতে রান্না করতাম, বা প্রায় 35-40 জনের মতো রান্না একা হাতে রান্না করতাম, একা হাতে পরিবেশন করতাম এবং অনেকগুলো আইটেমও করতাম। তো সবাই খুব খেয়ে এত খুশি হতো, সবই ওপরওয়ালার ইচ্ছা। তো এই যে এসব বিয়ের, আমার বিয়ের আছে কিছু, তারপরে ওর বাবা অফিস থেকে বিভিন্ন রকম প্রোগ্রাম টোগ্রাম হয়, গেম খেলা হয়, ওইসব গেমে জিততো, তখন জিতে ডিনার সেট পেয়েছে। আর এই যে নিচে দেখো বিশাল একটা রাইস প্লেট আছে, একটা ওর বাবার অফিস থেকে দিছে আর একটা আমার ছেলের জন্মদিনে। আমার সব দেখবো আমার ঘরে যাবতীয় সব কিছু। এই যে এই দেখো কি সুন্দর কোক সেটটা, কত সুন্দর না, এটা আমার ছেলের। এই যে এখানে তিনটা আছে, আর ওই শোকেসে আর কয়েকটা আছে, এই টুকটাক লোকজন আসলে দিয়ে। আর এই যে এই দেখো জগ, এই জগগুলো হয়তো এখন আর পাওয়া যাবে না, এটা আমার বিয়ের, আমি খুব যত্ন করে রেখে দিই, গেস্টের আসলে ব্যবহার করি আমি। আমার সবসময় ব্যবহার করার জন্য আলাদা থাকে আর গেস্টের জন্য আলাদা থাকে। এই তো সুন্দর করে গুছিয়ে দিলাম, কেমন হলো বলো আমার এই শোকেস গোছানোটা। আর এই সাইডে আমার ড্রেসিং টেবিলটা ছিল, ড্রেসিং টেবিলটা এই সাইডে রেখে দিছি। আর এই যে এই সোফাটা, ওই ড্রয়িং রুমের সোফাটা নিয়ে এসে এখানে রাখলাম, যেহেতু ড্রয়িং রুমে টেবিলটা সেট করলাম, ওরা হচ্ছে ড্রয়িং রুমে পড়াশোনা করবে দুই ভাই বোন। তো কেমন হলো আমার গুছানোটা জানিও। এই তো, আর এই ঘরে তো তখন তোমাদেরকে দেখালাম। এই দেখো এই ঘরেরও যত শোকেসে জিনিসপত্র দেখবা সব আমার বিয়ের অ্যান্ড জন্মদিন বাচ্চাদের সমস্ত কিছু। এই যে এগুলো তো সকালে দেখালাম তোমাদের, কালকে দেখাইছি, এগুলাও হচ্ছে ওদের জন্মদিনে গিফট। আর এই যে সব টয় যত দেখবা এগুলো সব জন্মদিনের। আমরা খুব কিনছি কম, বেশিরভাগ সব গিফটের বেশি, যেহেতু অনেক হচ্ছে অনুষ্ঠান করতাম, এই জন্য লোকজন আসতো, লোকজন আসলে তো গিফট খায়, খেলে তো লোকজনকে মানা করলেও গিফট নিয়ে আসবে। এই যে বিশাল একটা জগ দেখো, ওই যে কোক সেট দেখলাম, কোক সেটের সাথে এই যে এই কোক সেট না, এটা শরবত সেট, এই জগ, এর সাথে জগ, এটাও আমাদের একটা কলিগ দিয়েছিল, তাহলে সে এখন নাই, সে ঢাকাতে ট্রান্সফার হয়ে গেছে, ভীষণ ভালো ছিল, ওর নাম ছিল শরীফ। আর এইদিকে শোপিস জগ দেখছো, এগুলো সবই মোটামুটি সব জন্মদিনের। এই তো, তারপরে এই যে ছেলের টেবিলটাও গুছিয়ে ফেললাম সুন্দর করে।
পারিনি কিছু, তো কালকে দেখি পেরে দেবো। ও এখানে বসে পড়াশোনা করবে সুন্দরভাবে। আর আমার মেয়ে তো এখানে বসে পড়াশোনা করছেই। ছেলে আর মেয়ে দুই ভাই বোন বসে বসে পাশাপাশি পড়াশোনা করবে। তো চলো যাই, আবার দেখা হচ্ছে কালকে সকালে। দেখো ওদের সব গত বছরের বইগুলো এখানে রাখলাম, দেখি বিক্রি করে দেবো, নাহলে কাউকে দিয়ে দেবো। ওদের যে কটা লাগে, যদি লাগে গ্রামার টামার, নাহলে বিক্রি করে দেবো, নাহলে কাউকে দিয়ে দেবো। এ দেখো অন্ধকার হয়ে গেছে, রাত হয়ে গেছে, কেচিকে টাটকাই দিলাম। তো চলো। গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। কান্তা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের এই মূল্যবান সময়ের মধ্যে থেকে আমার জন্য একটু সময় বের করা। আজকে শনিবার, আমি বেশ সকাল সকালে উঠে পড়ছি। কালকে তো মোটামুটি কাজ সেরে উঠতে উঠতে প্রায় 12টা বেজে গেছিলো। 12টার দিকে আবার স্নান টান করলাম, করে খাওয়া দাওয়া করে ঘুমালাম। তারপরে যে সকালে উঠে পড়ছি। আজকে ছেলে মেয়ে দুজনেরই কোচিং আছে, কোচিং টোচিং শেষ করে তারপরে আমি ওদেরকে কোচিংয়ে পাঠিয়ে তারপরে আমি আমার কাজ রান্নাবাড়ি শুরু করব। তো সকালবেলা এক কাপ চা নিয়ে চলে আসছি, চা খাবো, চা খেয়ে তারপরে বাকি সব কাজ শুরু করব। ওরা সব ঘুমিয়ে আছে, ওরা উঠেনি। ভাবলাম যে আমি কাজ যখন সারা হয়েছে আমি চাটা খেয়ে নিই, চা খেয়ে নিয়ে বাদ বাকি কাজ সারবো। তো সবাই কী করছো জানিও। চলো আজকের মতো ভিডিওটা শুরু করে দিলাম, আশা করি তোমাদের ভিডিওটা খুবই ভালো লাগবে। আমার সকালে রুটি হয়ে গেল, রুটি করে ফেলছি। আর করলাম সেমাই, দুধ দিয়ে সুন্দর করে সেমাই করে ফেললাম। ওরা এখন খাওয়া দাওয়া করে যে যা কাজে চলে যাবে, আমিও আমার কাজে চলে যাবো। এটা কি? ও, এটা আমি সকালকে গোপালকে সেবা দিয়েছিলাম, সেই শশা। এই তো। তো চলো দেখো ঘরগুলো সব মুছে ফেললাম সুন্দর করে, ফ্যান দিয়ে দিছি, মানে শুকাবে না। সব ঘর মুছে ফেলছি, এ ঘরও সব সুন্দর করে গুছায় গাছায় সব মুছে ফেলছি। ঠাকুর ঘরও সব মোছা হয়ে গেছে, সব মুছে ফেললাম। শনিবার তো, বাড়িটাও সব সুন্দর করে মুছে ফেলছি, মুছে ফেললাম সব এদিক ওদিক সব দিক দিয়ে। জলটা ফেলে দেবো বাইরে, জলটা রাখছি এখানে।
হ্যালো এভরিওয়ান, দেখো আমি ছাদে চলে আসছি। দেখছো কি সুন্দর গোলাপের কুড়ি আসছে, এটাও আসছে, তো আর একটা ফুটছে। একটু বৃষ্টি না হলে না গাছগুলোর অবস্থা খুবই খারাপ হয়ে যাচ্ছে, জলও ঠিক মতো দিতে পারছি না, খুব কষ্ট হচ্ছে গাছগুলো, তাও ফুল দিয়ে যাচ্ছে। কি দেখছো আত্মত্যাগ। ফুল কখনো আশা করে না আমাকে জল দাও, খাবার দাও, ওর কাজও করে যায়, কিন্তু আমরা মানুষটাই খালি আশা করি। এই তো আমি ছাদে চলে আসছি, সব কাপড় চোপড়গুলো সব ধুয়ে দিলাম, বুঝলে, সমস্ত কিছু ধুয়ে দিছি। আর এটা দেখো, এটা কত পুরাতন চাদর, তারপরে দেখো রং উঠে যাচ্ছে। মানে কিছু কিছু মানুষ এরকম থাকে না যে বয়স হয়ে যাচ্ছে কিন্তু তাদের আচরণ চেঞ্জ হয় না, খারাপ ব্যবহার, মানুষের মনে কষ্ট দেয়া, এরকম। এই চাদরটাও এত পুরনো হয়ে যাচ্ছে, তাও এর রং উঠা ছাড়ছে না। মানে কথা আছে না, অভ্যাস যাইনা মরলে খাছলত যায়না ধুলে, এই হচ্ছে অবস্থা। এই দেখো আজকে ওয়েদারটা দেখো কি দারুণ। তো চলো আবার আমার কাজে চলে যাই, নিচে চলে যাই। এই দেখো বন্ধুরা, স্নান টান সেরে চলে আসলাম পূজার ঘরে। পুজো অর্চনা সেরে, জপ ধ্যান সেরে তারপরে যাব রান্নাবাড়ি করতে। সব দেবদেবীকে দিয়ে দিছি। তো চলো এখনকার মতো। এই দেখো বন্ধুরা, পুজোর ঘর থেকে আমি চলে আসলাম রান্নাঘরে। সব এই যে এই মাছটা নিয়ে আসলো, বাজার একদমই ছিল না, তা হচ্ছে কালকে তো ডিম করছিলাম এই জন্য, তো আজকে কী করবো, তা আমি বললাম যে একটু মাছ নিয়ে এসে দাও, কারণ আগামীকাল আবার রবিবার আছে, রবিবারে তো আবার নিরামিষ খেতে হবে, তারপরের দিন আবার একাদশী। তা বলে একটু মাছ এনে দাও, তো মাছ এনে দিল, মাছগুলো আমি ভাজবো। আর অনেক দিন পর বড়মশাই বললো যে একটু মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট করো, তো একটু মুড়ি ঘন্ট করবো, দেখি কতদিন করতে পারি। আর ছাড় চলে আসবে, তার আগে রান্নাটা সারতে হবে। এই যে ভাত চাপাই দিছি, চলো ঝটপট করে ফেলি।
এ দেখো, মুড়ি ঘন্ট করার জন্য মাছের মাথাগুলো আগে সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। ভেজে নিয়ে তারপরে মুড়িঘণ্টটা মুগের ডাল দিয়ে সমস্ত মশলা টশলা দিয়ে সুন্দর করে মুড়িঘণ্টটা করব। চলো ঝটপট মুড়িঘণ্টটা করা শুরু করে দিই। অনেকদিন পর মুড়িঘণ্টটা করব এবার।
এই দেখো বন্ধুরা, আমার রান্না হয়ে গেছে। মাছের দো পেঁয়াজা করছি, সুন্দর করে পেঁয়াজ দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, গরম মশলা, এলাচ সব কিছু দিয়ে, মশলা দিয়ে সুন্দর করে মাছের দো পেঁয়াজা। কিন্তু কালারটা সেরকম আসছে না যেমনটা রিয়েল দেখতে লাগছে, ক্যামেরাতে আসছে না, আমি জানি না কেন। আর এটা করছি মুগের ডালের মাথা দিয়ে, মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট আর ভাত।
এগুলো হলো আজকে আমাদের মেনু। আমাদের মেনুগুলো কেমন হয়েছে জানিও। তো বন্ধুরা, আজকে মতো ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখলে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময়ের মধ্যে থেকে আমার জন্য একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। তো ফিরে আসছি কালকে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আজকের মতো tata, bye bye, good night and sweet dream. এই যে বরমশাই চলে আসছে, বরমশার জন্যে তার প্রিয় মুড়িঘণ্ট করছি, মাছের দো পেঁয়াজা, ভাত, আর সাথে জল তো মাস্ট। গরম গরম দারুণ স্বাদের জিলাপি, জিলাপি নিয়ে আসলো দেখো বরমশাই। জিলাপি আছে, ঘুগনি, ছোলা, আর হচ্ছে বেগনি, কি দারুণ বেগনিগুলা, আর পেঁয়াজি। এগুলো আমরা খাবো সন্ধ্যাবাতি দিয়ে দিয়ে এসে তারপরে খাবো। এখন এগুলো ঢেকে রেখে দেবো। কে কে ইফতারি খাচ্ছ আমাদের জানিও। গুড ইভিনিং সবাইকে।